এই বাপ্পির বাসার কামের বেডি, এই কামের সেরিরা 2 দিন আগেও যে কিনা বাপ্পির মায়ের বিছনার চাদর পর্যন্ত ধুইছে, বাপ্পির মায়ের ঘরের বাথরুমটা, বাপ্পির মা যে বাথরুমটা মানে ব্যবহার করতো ওই নিচতলার, সেই বাথরুমটা পর্যন্ত এই কামের সেরি তানজিলা ব্যবহার করতো, প্লাস ওইটা ধুইতে হইতো, ওই বাসায় থাকতে হইলে এগুলো করতে হইতো। হ্যাঁ, তো সেইখানে সে এতদিন মানে বাপ্পির বাসার তো ঢাকা শহর, ঢাকায় যখন ছিল তখন তো বাপ্পির বাসার কামের বেডি ছিলই। তারপরে যখন পাবনাতে গেল তখন গিয়ে নাজমা বেগম, মানে মা পোলার কামের মাইয়া ছিল কিন্তু এই তানজিলা। এখন এই যে এই গরিব পরিবারটার মধ্যে গিয়ে সেরা এখন নাম ফুটাইছে যে হ্যাঁ পাকের ঘরে কোনোদিনও ঢুকে নাই। আচ্ছা, যেই মাইয়ার বাপের পরিচয় নাই সেই মাইয়ার মুখে যদি এই সমস্ত বড় বড় কথা বের হয় বা সেই সমস্ত মেয়েরা যদি বড় বড় কথা কয় তখন কেমনটা লাগে কন? পাড়ায় আর প্যাডের থেকে আর হাতুড়ি গুতুরি সব বাই করে দিতে ইচ্ছা করে না। হ্যাঁ, ওইদিকে বটকা জাম্বু ওর অর্থ গিয়া বাপের তো দুই হাঙ্গাইল্লা, এই যে সৎ সৎ মা, হ্যাঁ সৎ মা হোক যেই মা হোক, মা তো মা, তাই না? ওরে ছোটোবেলার থেকে কোলে পিঠে করে মানুষ করছে, ওর যে ফার্স্ট মা সেই মা আরেক বেড়ার সাথে ভাগ্যা গেছে গা, আর নাইলে কোন কচু গাছের লগে জানি যায় ঝুলছিল। তো তারপরে এই যে এই বটকা জাম্বু, এই নালায়েক, এই বাদাইম্মা একবারে পালছে গিয়ে ওই লবি সাবানা কি লিগা পালছে, ওই যে একটু বাড়িঘর আছে হির লিগা। তো আর বিদেশা বেড়া দেখছে, দেশ গ্রামের মানুষ কিছু দেহুক আর না দেহুক, যদি দেখে যে বেড়া বিদেশা তাইলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, 4টা হাঙ্গা থাক আর 10টা হাঙ্গা থাক, ওইটা ম্যাটার করে না। হ্যাঁ, মনে করে বিদেশ আছে তো টেহাই টেহাই আছে। তাইলে এখন কই যে এই ভটকা জাম্বু যে এত হাদিস কয়, এই তাও আবার জাল হাদিস, এই জাল হাদিস কয়ে তো হাজার হাজার টাকা ভিউ লইতাছে। তাইলে ওই হাদিসের মধ্যে যে কইছে যে মায়ের যত্ন করো, মায়ের সেবা করো, হ্যাঁ এখন এই হাদিসের কথা কেডা কইব? ও আচ্ছা বুঝলা গেছি গা। ওই দিক দিয়া আপনার ঘরে যে কি পরিমাণ কলা তিশা আর বাপ্পি খাওয়াইলো, হেগ্গাও আপনি লগে কমো তিশা কোন কারণে আগে আগে দেশে গেছে গা। খালি সবাই রে হেরা মুরগি বানায়, সবাই মুরগি হয়, খালি এনু পাখি কেন মুরগি হয় না, এনু পাখি মুরগি হয়ও না। তো যাই হোক, চলেন আমরা আগাই। আসসালামু আলাইকুম কইলজার আফুরা ভাইয়ারা, ভালো আছনি? ভালো থাকলে একটা লাইক দিয়া দিও, আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে কিন্তু একটু শেয়ার মেরা দিও, প্লিজ প্লিজ প্লিজ। একটা একটু গল্প কই। মনে করো একটা বাঁশ, সেই বাঁশের মধ্যে ইচ্ছা মতো তেল ঘষছি, কে জানো ওই তানুমণ্ডলের তলার মধ্যে দিয়ে যদি ঢুকাই দিতে পারি, এর জন্য সুযোগ বুঝা।
এত পরিমাণে নষ্টা জঘন্য সেরি আমি আমার লাইফে দেখি নাই। হয়তো কি বাপের পরিচয় নাই, ঠিক আছে, মানুষ ভালো মতো থাকে বা ভালোভাবে চলাফেরা করে যাতে করে মানুষ কোনো কিছু না করতে পারে। এত নিম্নমানের নির্লজ্জ লগে একটারে ইয়া করছে, মনে হয় কি ওর পয়দা করা পোলা বটকা জাম্বু, মনে হয় কি যে বটকা জাম্বুরে ও জন্ম দিছে, পয়দা করছে, হেগর পোলা কি লিগা কও শুনি। এই যে শবে বরাতের রোজা থাকবে, আর মা রোজা রইছে, উই যেমন মা মানে বউরে দেখা যদি ফরজ হয় তাহলে মারে দেখা কি গুনাহ? তো সেইখানে ওর মা রোজা রোজা মুখে নিয়া এত প্রকার আইটেম রান্তাছে, এত প্রকার ইয়া করতেছে, বউ খালি মাংসটুক কাইডা দিছে। দর্শক শুনেন, বয়া বয়া যদি ওই একটু মাংস ওটুক সবাই কাইটা দিতে পারে, ওটুক সবাই করতে পারে, বসে বসে সালাদ ওটুক সবাই কাটতে পারে। হ্যাঁ, এমন কোনো কিছু হয়ে যায় না পেট নিয়ে, এমন কোনো কিছু হয়ে যায় না যে সে মানুষ এটা করতে পারবে না, সেটা করতে পারবে না। এমন অনেক মহিলারা আছে যারা কিনা ঘরের কাজ করে পেট নিয়া। হ্যাঁ, কারণ চিন্তা করে কি যে একলা মানুষ আর তো হইলে কোনো কথাই না, 10 জন হইলে সেটা আলাদা কথা, কিন্তু একটা একলা মানুষ হইলে সংসারের সমস্ত কাজ কিন্তু ওই একজন মানুষের, ওই একজন মহিলার হাতের উপর দিয়েই যায়। তাহলে যেহেতু তুই আজকে দেখতাছোস যে এত এত মানুষ বা মানুষগুলা রোজা রইছে, তো সেইখানে আমি তো খাদক পাটি, আমি তো খালি গিলি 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 ঠুসি পারলে উপরে নিচে দিয়া তলা দিয়া ঢুকাইতেই থাকে সারাদিন। তাহলে সেইখানে তুই কাজ করবি বা তুই তোর বউরে কবি বটকা বটকা জাম্বু, আর বউরে কইব যে আজকে একটু পারলে মার সাথে একটু হেল্প করে দিও। হ্যাঁ, ওর সাহস আছে এই কথাটা কয়া, মায়ের হেল্প করার কথা কইলে দেখি ও বটকা জাম্বুর যে দুইটা টুনটুনিয়া মানে বিসি আছে, সেই বিসি তো আওলাইয়া দিবে। এই বিসি তো একটা ডাইরেক্ট কথা ফুটা মেরে করে লাথি মেরে চ্যাপটা বানাই দিবে। কারণ চিন্তা করবে যে কিরে তোরে খাওয়াই আমি পড়াই আমি, তুই আবার আমার গুণগান না গেয়ে তুই গস। আচ্ছা, এখন বটকা জাম্বু আর বউরে রোজা থাকতে দেয় নাই। কি লিগে রোজা থাকতে দেয় নাই? আর বোর বাচ্চা পেটে এই লিগা কষ্ট হইব। এরকম বাচ্চা পেটে আসার পরে বহুত মানুষ রোজা থাকছে, বহুত মানুষ পারলে ওই 30টা রোজাই থাকছে, কারণ ওইটাই একটা সুযোগ। হ্যাঁ, 30টা রোজা একটানা রাখা। তো যাই হোক, তো সেইখানে বটকা জাম্বু তার বউরে নামাজ পড়তে রোজা রাখতে না করে, কারণ ওই যে উঠতে বসতে কষ্ট হইব, নাউজুবিল্লাহ, এগুলো যদি সহ্য করা লাগে, এই সমস্ত মিথ্যা কথা আল্লাহ আল্লাহ করে গজব ফালায় না কেন? আমি মানে খালি বারবার ভাবি যে নামাজ রোজা পড়লে বলে কষ্ট হইব কেন? আমরা নামাজ রোজা করি নাই, আমরা কিচ্ছু করি নাই, আমরা জানি না। শত শত মানুষ কি নামাজ বাচ্চা পেটে নিয়ে নামাজ রোজা করে না? কই ওই সমস্ত মানুষদেরকে তো ইয়া হয় না, সমস্যা হয় না, আরও উল্টা আরও ডাবল সব পাওয়া যায়। তো সেইখানে ভটকা জাম্বু রোজা নামাজ করতে না করছে, ঘরের সমস্ত কাজ করতে না করছে, কারণ তার বউর কষ্ট হবে। কিন্তু দেখেন একটা জিনিস, ভিডিও করতে কোনো নিষেধ করে নাই তারা, কিন্তু এটাও বলে যে একটা ভিডিও বানানো খুবই কষ্টের কাজ, এই কাজ সেই কাজ। তাহলে ভটকা কদু তার আদরের কচি মার্কা কচি কচি পাড়ি বুড়িকে সারা দিন রাত ভিডিও করতে দেয় কেন? এই যে আজকে দেখলাম, কয়েকদিন যাবৎ দেখলাম যে লাইভ করাইতেছে, মানে একটার পর একটা লাইভ করাইতেছে, রিলস বানাইতেছে, এটা সেটা করতেছে। সেটা কেন করতেছে? সেটা করাও বন্ধ করতে হবে, কারণ সেখানে গিয়া একটা ভিডিও বানানো, একটা ভিডিও এডিট করার মধ্যে কিন্তু অনেক ঝামেলা। এই যে আমি যে আপনাদের সাথে কথা কইতেছি, এখন আপনাদেরকে আমি খাড়া একটা ভিডিও দিছি, সেই ভিডিওতে কথা কইতেছি। যখন আমি এই যে একটা একটা কইরা ওই ব্লগ করব, তখনকার ওইটা কিন্তু আরেক রকম হয়ে যাবে বিষয়টা, তাই না? তাহলে আরও এডিটের ঝামেলাও থাকে বেশি, তো সেখানে মানে কষ্ট, সে আকারে কষ্ট। তো এইগুলা তারা কিন্তু ঠিকই করতেছে। হ্যাঁ, এগুলা করাইতেছে কেন? যেখানে নামাজ রোজা কষ্ট হইব, নামাজ রোজা করা যাবে না, এর জন্য কষ্ট হবে, নাউজুবিল্লাহ, তারপরে গিয়া পেটের বাচ্চা অপুষ্টি পাবে, এটা সেটা, হ্যাঁ মানে এটা ওদের ধারণা, এটা কিন্তু আমার ধারণা না। তাহলে তারা ভিডিও করা বন্ধ করে না কে? তার বউ এখন রেগুলার ভিডিও দেয় কেন? তার বউ এখন রেগুলার পেজে ভিডিও দেয় কেন? লাইভ করাইতেছে কেন? নিজে কথা কইতে পারে না বলে হাঁপায় যায়, তাহলে লাইভের মধ্যে সে কথা কইতাছে, আরেকজনের দিয়ে ড্রেস দেখাইতেছে কেন মোবাইলটা ধরে রেখা? তো তখন হাঁপায় যায় না, তখন কষ্ট হয় না, তখন ব্যথা লাগে না? এই ভটকা জাম্বু যদি মনে করেন বউরে ভালোবাসে, হ্যাঁ সত্যিকারের ভালোবাসা থাকে, তাহলে বউরে জানি আজকের থেকে ভিডিও করা নিষেধ করে দেয়। দেখি সে বউকে ভালোবাসে না তার বউয়ের টাকাকে ভালোবাসে। সে তার বউকে এতই ভালোবাসে যে কোনো কাজ করতে দেয় না, তার মাকে দিয়ে হাসিবান্দির মতো কাজ করায়। হ্যাঁ, তো এখন আমরা কি বুঝবো যে মায়ের টাকা নাই দেখে কি মারে ভালোবাসে না? তাই তো দেখা যাইতেছে যে মার যদি টাকা থাকতো তাহলে তো মারই বেশি ভালোবাসতো, বউরে তো ইয়া করতো না। তো যাই হোক, হ্যাঁ বউর কষ্ট হয়, ঠিক আছে আমরা মানলাম অনেক কষ্ট হয়, তো তারা জানি ইয়া করে হালায়, ওই ভিডিওটা বন্ধ করে হালায়, ভিডিও না করায়। দেখি মানে এক মাস দেখি তার বউর তো অনেক কষ্ট হয় ভিডিও বানাইতে, তো দরকার নেই হাইটা একটা ভিডিও বানানোর কি দরকার আছে, ঘরে জানি এমনিতেই পড়া থাকে বইয়া থাকে, রেস্ট নিক, আমরা তাই চাই। এক মাস পরে পয়দা ময়দা কইরা পেটের থেকে একটা নাজায়েজ সন্তান বাই কইরা আইয়া আমাকে দেখাইব নে, আমরা দেখবো নি। হাদিস ফুডায় ফহিনীর ফুতে হাদিসের মধ্যে লেখা আছে না, হাদিসে বলা আছে না যে তুমি মানে ছেলেরা বিশেষ করে ছেলেরা মায়ের বাপ মায়ের দায়িত্ব নেওয়া আল্লাহ তাআলা জায়েজ কইরা দিছে যে ছেলেদের নিতেই হবে, হ্যাঁ। আর সেইখানে বাপ মার দায়িত্ব বা বাপ মার ভালো মন্দ বা বিশেষ করে মায়ের দায়িত্ব এই বটকায় নেয়। পরে স্যান্ডেলটা খুইল্লা, আমার পায়ের স্যান্ডেল আছে, স্যান্ডেলটা খুইল্লা আর গালের মধ্যে যদি মারতে পারতাম, ওর চাপার দাঁত যদি খুইলা দিতে পারতাম, শান্তি লাগতো। সেই সাথে তানজিলারে যদি দইরা চুলের মুড়িটি দইরা খালি ওই যে এদিক সেদিক আশ্রাইতে পারতাম, মনে হয় গায়ের অর্ধেক জ্বালাটা মিটটা যাইতো গা। বাপ্পির বাসার কামের মেয়ে থেইকা সে এখন মানে রাজরানী, মানে রাজরানী তো কোনো সময় ছিল না, আসিল আগে সুস করে সু তো ময়কারে মার ওয়কারে রা নয় দীর্ঘি, হ্যাঁ, এখন নিজেরে ফুডায় হ্যাঁ রাজরানী। একই সম্ভব? বাপ্পির ললিপপ খাইতে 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 সে আজকে এই পর্যায়ে আইছে। তা সে লাস্টে বাপ্পিরটা ভাল লাগে না, সত্যি কথা যেটা, বাপ্পিরটা ভাল লাগে না দেখা সে এই বটকা জাম্বুরে পগাইছে। পগানোর পরে বাইক দিয়া হোক যেমনি হোক সেমনি হোক দিয়া পগাইয়া হাইরা হের পরে গিয়া বটকা জাম্বুরটা ভাল লাগছে। দেখেন নাই আগের দিন একেবারে যায় কান্দে মরা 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 মরা, যেই নি বাসর রাতের খেলা শেষ হয়েছে, পরের দিনকে হ্যার মনের মধ্যে লাড্ডু পড়ছে, সে একেবারে খুশি, মানে পুষাই দিছে ইচ্ছা মতো, ইচ্ছা মতো ঠাপায় ঠাপায় দিছে। আমার তো মনে হয় দুই ভাই ইচ্ছা মতো উপরে আর নিচে দিয়া দিছে। তো যাই হোক, বটকা জাম্বুর যদি সাহস আর কলিজা থাকে, আর বউরে জানি দিয়া ভিডিও বানানো বন্ধ করে, লাইভ করানো বন্ধ করে, খালি এইটুকু দেখবো নি, আর লাগবে না। ও বলে টাকা ভালোবাসে না, ও বলে আর বউ ভালোবাসে। তাহলে ঠিক আছে, বউ ভালোবাসোস, আমরা বুঝছি বউরে অনেক ভালোবাসোস, এখন তোর বউরে একটু লাইট বন্ধ করে ভালোবাস, সাইডে যা, সাইডে যায় ভালোবাস তোর বউরে। এক মাস আমগো সামনে আনিস না, দেখমুনি, কোনো ভিডিও this না, দেখমুনি কেমন ভালোবাসা থাকে। আচ্ছা, এখন আমি বদার কিছু কথা কমু। আপনারা দেখেন, আমি কিন্তু শুরুতেই কারো মতো একেবারে ঝুঁকা যায় কোনো ভিডিও বানাই না, আমি সব কিছু দেখি তারপরে একটা ভিডিও দেই। আমি কুত্তা না, আমি না খেয়ে থাকি না, বা আমার চ্যানেল একটা না, আমার চ্যানেল দিয়ে একটা চ্যানেল দিয়ে আমার ইনকাম আসে না যে আমার কুত্তার মতো ঝাঁপায়া ভিডিও দিতে হবে। আমি যখন পারি, যখন ইচ্ছা তখন দিই। ওকে, এখন আসেন কথা বলি। আপনাদেরকে যে তিশা শুনাইছে যে তারা ঝগড়াঝাটি করে আসছে, ওদিক দিয়ে কিন্তু খুকি না করছে। আমার ওই গতকালকের বা এর আগের যে ভিডিওটা আমি দিছি সেই ভিডিওর মধ্যে কিন্তু আমি ব্যাপারটা ক্লিয়ার করছি যে তারা কিসের জন্য, বা ওইটা কিন্তু একদমই একটা নাটক ছিল। হ্যাঁ, এখন নাটকটা কিসের জন্য ছিল ওইটা তো একটা মেন ইয়া থাকে না, কথা থাকে যে কী রে তাহলে এই নাটকটা কেন করলো তিশা হঠাৎ কইরা। আচ্ছা আমি বলি, তিশারা যে ঢাকা থেকে যাবে, তিশারা মানুষ কয়জন আপনারা একটু হিসাব করেন তো। মানুষ হচ্ছে গিয়ে আন্ডা বাচ্চা মিলাইয়া কাল্লুয়া, বদা, বদার বউ হাতির মতো শরীর, তারপরে গিয়া ওই ওই গিট্টু মার্কা দুইটা, একটা তো বাপের পরিচয় নাই, বাপ নাই, আরেকটা তো ওই যে বাপ আছে কিন্তু লুচ্চা লাপাঙ্গা, মোট 6টা, ড্রাইভার একটা 7টা। আচ্ছা, তারা যে গাড়িটা নিয়ে যাবে সেখানের সিট কয়টা? কয়টা সিট বলেন? সেখানের সিট হচ্ছে গিয়ে পিছনে যদি তিনজন গাদাগাদি করে বসে, সামনে একটা, 4টা, পাশে একটা, ড্রাইভারের একটা, 5টা ধরলাম, 5টাই ধরলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে ওরা মানুষ কয়জন? 6জন। অগো জিনিসপত্র কতটি হইব হিসাব করছেন? পিছনে ওই ইয়া যে লাগেজ আনছিল, তিশা যে বড় একটা লাগেজ আনছিল, ওই লাগেজ কোন হানে দিবে? বাপ্পির মাথায়? বাপ্পিকে নিয়ে যেতে পারবে? ও কামলা সহকারে আছে, তাও তো যাইতে পারবে না। তো এর জন্য তারা আরাম আরাম কইরা আরামে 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 তিশা আগে আগে কোনো কিন্তু ব্যাগটুক কোনো কিচ্ছু টানে নাই, কোনো কিছুই কিন্তু নেয় নাই। সে তার মেয়ে নিয়ে আস্তে ধীরে চলে গেছে, যাতে করে তার মেয়ে যেহেতু অসুস্থ সেটার জন্য চিন্তা করছে যে আমরা আগে আগে যাই, তোরা তো আইবি, তোরা আয়, গাড়ি জিনিসপত্র নিয়ে আয়। হ্যাঁ, তো এর জন্য কিন্তু তিশা আগে আগে গেছে। তারপরে দেখেন বাপ্পি কিন্তু গেছে। এখন বলবেন যে আমি কিভাবে জানলাম? আপনারা যারা বাপ্পিকে ভালোবাসেন, ভালোবেসে যারা ইয়া দিয়ে আসেন, ওই ভিউজ দিয়ে আসেন, তারা হয়তো দেখছেন যেদিনকা ওরা পদ্মাচরে যায় সেদিনের ভিডিওর মধ্যে দেখা গেছে যে বাপ্পিদের যে লাল লাগেজটা সেটা দিছে সামনে, ড্রাইভারের সিটের পাশের সিটে দিছে, সামনে দিছে। আর ভুতুরি বাবু, বাবুরে তো মাঝখানে একটা সিফার মধ্যে হালাইছে, ভুতুরি বাবু আর গিয়া বদা, আর গিয়া ওই যে বদার নিজের জন্মের মেয়ে, নিজেরই তো জন্মের, যাই হোক যেমনি করে ইয়া করে, তো নিজের হইতেই সমস্যা কি, কোনখানে মানে সন্দেহ তো করা যাবে না। তো হেই গ সাইড গো মিল্লা এক গ তিন সিটের ইয়ের মধ্যে বইছে, তাও হাতি মার্কা শরীরগুলা যে নিয়ে বইছে তিনটা তিন মানে এই সিটের মধ্যে কেমনে পারছে আল্লাহ জানে। তো হেই মিল্লা তারা গেছে। মেন কাহিনী হইতেছে গিয়া তাদের ওই গাড়িতে জায়গা হবে না, এর জন্য গিয়া তারা আলাদা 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 আলাদাভাবে গেছে। এখন এই আলাদা আলাদাভাবে গিয়া সেরা আপনাদেরকে বুঝাইছে যে তারা রাগারাগি কইরা গেছে। এইটা কি মানা যায় বা এইটা কি আপনারা বিশ্বাস করবেন যে তাবিয়ারে গিয়া বাপ্পি যত্ন করে না? এটা আপনাকে বিশ্বাস হয়? অথচ কিন্তু তিশা নিজে কইছে যে বাপ্পি যেরকমভাবে ইয়ার দিকে তাবিয়ারে টেক কেয়ার করে, মানে এটা অবিশ্বাস্য, এটা মাও করে না, এটা তিশা নিজের মুখের কথা। আপনারা একটা জিনিস দেখবেন যে তিশার সাথে থাকলে তাবিয়ার চেহারা কীরকম থাকে, আর নাজমা বেগমের সাথে থাকলে তাবিয়ার চেহারা কীরকম থাকে।
এই যে পদ্মার চরে গেছে তাবিয়ার চেহারা কীরকম হবে, নাজমা বেগমের কাছে গেলে তাবিয়ার চেহারা কীরকম হবে, এইটার দুইটার পার্থক্য আপনারা নিজেরাই বলতে পারবেন। হ্যাঁ, নাজমা বেগম সকালবেলা উঠা নিজে নিজে খায়, নিজে খায়া নিজের নাতিরে আগে খাওয়ায়। হ্যাঁ, নিজের নাতিরে মানে তাবিয়ারে খাওয়ায় দেয়, তারপরে হাত পায়ে তেল সাবান যা যা দেওয়া লাগে দিয়ে একটা বাচ্চারে প্রপার ওয়েতে যেরকমভাবে রেডি করে সেরকমভাবে রেডি করে দেয়। কিন্তু তিশার ক্ষেত্রে তিশা যে নিজে নিজে মা, সে নিজে মা হয়েও কিন্তু সেরকমভাবে যত্ন করে না। তো এইটা একদম একটা ফেক কথাবার্তা হয়েছে যে তারা এরকম রাগারাগি করে গেছে। তিশা গেছে সকালে, তারা গেছে এবার বিকালে। কেন গেছে বুঝেন না এগুলো আপনারা? ওই ওষুধ নিছে, এটা নিছে, সেটা নিছে, নিয়ে সেটা তারা চলে আসছে। হ্যাঁ, গাড়িও কিছু টানা লাগে নাই, কিছু করা মানে কোনো জিনিসপত্র ব্যাগটুক কোনো পোটলা পাটলি কোনো কিছু টানতে হয় নাই। তো কি হয়েছে, ওই কামলা বাবু আর বদাই টানছে। এর জন্যই খুকি কিন্তু কইছে যে কিছুই হয় নাই এমনি। আর দর্শকদেরকে কইছে যে আমরা রাগারাগি করে আইছি, রাগারাগি করেছি। রাগারাগি করে আইলে বাপ্পির সাথে তিশা বইয়া ভাত খায়, বাপ্পি যে খাওন আনছে সেই খাওন তিশা খায়, তিশার মুখের যে কথা, মুখের যে অবস্থা থাকতো সেটা কি কারো ভিডিওতে কি মানে ফুইটা উঠতো না? এর ভিডিও, ওর ভিডিও, খুকির ভিডিওতেই তো পাওয়া যাইতো। গেছে যায় নাই। তার মানে এটা একদমই একটা সুপরিকল্পিতভাবে একটা নাটক, নাটক, নাটক আপনার করে বেকুব বানাইছে। হ্যাঁ, এই হচ্ছে কাহিনী। আপনাদের কিন্তু ভুলে গেলে চলবে না যে এই কয়েক রাক্ষসী, ডাইনি, কটকটি, হ্যাঁ, এই চতুর্মুখী, এইগুলা এক হয়েছে। এখন এরা যে কোনো ধরনের টাইটেল থাম্বনেল দিয়া ভিডিও বানাইতে পারে, যে কোনো মানে ভিউস উঠানোর জন্য, ঈদের মার্কেটের টাকা উঠানোর জন্য, ঈদের শপিংয়ের জন্য টাকা উঠানোর জন্য এরা যে কোনো ধরনের থাম্বনেল দিতে পারে। যেমন এটাও দিতে পারে করিম ব্যাপারী মানে পগার পারে গেছে, বা ওর মায়ের যক্ষা হয়েছে, বা নাজমা বেগম দুনিয়াতে নাই, হ্যাঁ, এরকম ধরনের থাম্বনেল দিয়েও কিন্তু ভিডিও বানাইতে পারে। ঠিক আছে, তো বুঝেনি এগুলা খালি ভিউয়ের খেলা, ভিউয়ের খেলা, ভিউয়ের খেলা, ভিউ খেলা ছাড়া আর কোনো কিছু নাই। ওইদিকে কিন্তু আবার দেখেন বদার এক হিসাবে ভালো হয়েছে, জীবনে যেই মানে কিছু খায় নাই তো সেই হিসেবে গিয়া এইবার কিন্তু গিয়া ওই যে আকিকার মাংসটাও ঠিক মতো খাইতে পারবে না। সেদিনকা কইতাছে ওই যে কি সে কার একটা ভিডিওতে জানি দেখলাম, কইতাছে বদায় যে পোলাপান ওই যে হাপাইত্তাগিরি করে ওর মাইয়াডা, তারপরে গিয়া ইয়ার মাইয়াডা, ওই যে মিমের মাইয়াডা হাপাইত্তাগিরি করে। এখন কি জানি কাটতাছিল বিছনায় বৈশা, তো তখন গিয়া বলতেছে যে দেখো এই দুইটা কেমন করে, হে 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 কেমন করে, হে হে হে। তো ইয়া কইতাছে, তিশা কইতাছে, কয় ওরা যেরকম করে মনে হয় কি মানুষ কইব কি না খায়া রইছে। হ্যাঁ, বদা বিটা কয় কি যে মানুষ কইব কে, যারা কয় তারা বুকা, তারা বুকা, ওরা এখন করবে না কখন করবে, হে কখন করবে, ওদেরকে কি এখন আমি না করব, না করব কেন, এখন আদব কায়দা শিখাবো কেন? কি কি জানি হাবিজাবি কথাবার্তা কইলো। আরে বেকলের বেকল, আদব কায়দা পোলাপান ছোটবেলার থেকে শিখাইতে হয়। যেই সমস্ত পোলাপান ছোটবেলা থেকে আদব কায়দায় বড় হয়, ওই সমস্ত পোলাপান গিয়া ওই তোর মতো ল্যাংসা হয় না, স্যাঁচড়া হয় না, মানে প্যাটকিন্না হয় না, ঠিক আছে? আর তুই তোর মায় যদি, বদার মায় যদি বদারে সেই সময় থেকে সেরকম ভাবে কইরা মানুষের মতো মানুষ করতো, তাহলে আজকে কিনা এই যে বুড়া মহিলা, বয়স্ক মহিলার কিনা একলা ঘরে থাকতে হইতো না, আলাদাভাবে রান্না করতে হইতো না। কেন? একটা ছেলের বউ, হ্যাঁ, আর বাড়িতে আর কেউ নাই, শুধু শাশুড়ি। এই শাশুড়ির নিজের রান্নাটাও নিজের কইরা খাইতে হইতো না, যদি বদার মা বদারে সেরকমভাবে ডিক্লারেশন দিত বা সেরকম আদব কায়দায় মানুষ করতো। আচ্ছা, ছোট পোলাপানরে যদি এখন থেকে মানুষ না করে বা ছোটবেলা থেকে যদি আদব কায়দা না শিখায়, এই যে যেমন ও আর বাচ্চারে শিখায় নাই, হ্যাঁ, বদায় বদার বাচ্চারে শিখায় নাই। দেখেন সেদিন যখন ওই যে কার বাসায় জানি সেকেন্ড কেক যে কাটতে গেল, ওনার বাসায় গিয়া ওর মেয়ে বলতাছে যে আমি রসমালাই খাবো, রসমালাই খাবো। তারপরে ওই মহিলা জিজ্ঞেস করতেছে যে কি খাবা, পরে বলতেছে আমি রসমালাই খাবো। হ্যাঁ, আরে বাবারে বাবা, একখানে গেলে কোথায় পোলাপাইন কাচুমাচু হয়ে বয়ে থাকে, কেন মানুষ কি বলবে না বলবে। আর সেখানে বাপ মাও তো সেরকমভাবে থাকে, তাই না, যে আমার পোলাপান কি না কি করে হেডে দিয়ে চোখে চোখে রাখি। তো সেখানে কিন্তু তা করে নাই, তা করে নাই। তাবিয়া কেক ইয়া খাইতে চাইছে, রসমালাই খাইতে চাইছে, হেই ইয়া করতেছে, খাইতে চাবে কেন? এই খাইতে চাবে এত এত দূর পর্যন্ত তো পোলাপান কখনোই যাবে না, আমাদের কখনোই যাবে না। এমনও হয় যে কোথাও গেলে যদি এত খাবার থাকে, এত আইটেম থাকে, এত কিছু স্বর্ণ দিয়াও যদি কোনো খাবার সামনে থাকে, যদি একবার বলা হয় যে নেও, জীবনে নিবে না। 10 বার কর, জীবনে নিবে না। পায়ে ধরো, কান্দো, জীবনে নিবে না, জীবনে না, জীবনে না, জীবনে না, জীবনেও ধরবে না। তো এইরকম পোলাপান আমাগো। আর তোগো পোলাপান দেখ কীরকম ধরনের বস্তি মার্কা পোলাপান, এই সমস্ত নিয়ে গেলে অন্য জায়গাতে গেলে লজ্জায় মাথা কাটা যায়। আর আমরা পোলাপান নিয়ে কোথাও গেলে মানুষ আরও প্রশংসা করে যে কত ভদ্র, কত ভালো। তো এই প্রশংসাটুক তো তোরা এইটুকুর মূল্য তো তোদের মতো বদা, রাতের রানী, খাটের রানী, নাইট ক্লাবের রানী এরা বুঝবে না, বা রাজা এরা বুঝবে না, নাইট স্কুলের এই ছাত্র এগুলা বুঝবে না, এরা বুঝবে না, এরা কখনোই বুঝবে না। বুঝলে তাহলে সেরকমভাবে সন্তানাদি মানুষ করতো। ব্যাককলের ব্যাককল কোনানকার মানুষ কিন্তু পোলাপান দেখলেই বুঝবে যে ওই বাচ্চাটা কোন পরিবেশে মানুষ হয়েছে, কোন পরিবেশ থেকে উঠে আসছে। একটা বাচ্চার দ্বারাই কিন্তু সব কিছু বোঝা যাবে, আচার আচরণের থেকেই কিন্তু বোঝা যাবে। সো যখন ওই বাচ্চাটা দেখবে, ওই বদার বাচ্চাটা দেখবে যে এর মাইয়া তো এরকম ছেঁচড়া টাইপ, এই টাইপ, সেই টাইপ, গিঞ্জি টাইপ, হ্যাঁ, তখন গিয়ে কিন্তু তাদের মনে অন্যরকম একটা চিন্তা ভাবনা চলে আসবে যে কী রে কেমন বাপ মার কেমন পোলাপান, খালি যেহেনে যায় হেনে খালি খাম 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 করে। আর দেখেন বদাও কিন্তু সেম কোয়ালিটির, যেহেনে যাবো হেনে খাম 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 করে, খাম খাম ছাড়া কোনো কথা নেই। অথচ নিজের ঘরের মধ্যে পালে পেলেটটা মুইচা পেলেটটা ইয়া কইরা তারপরে ভাত খায়। হ্যাঁ, ওই যে বদা নিজের ঘরে নিজে মানুষের বাইরে দেয়, অথচ মানুষের ঘরে গেলে মানুষের ইয়াতে গেলে নিজে হাত দিয়ে বাইরে লয়, এত স্যাঁচড়ার স্যাঁচড়া। অথচ কোনোখানে গেলে মানুষ না দেওয়া পর্যন্ত প্লেটের মধ্যে হাত দেওয়া হয় না, হাত দিই না। এটা হচ্ছে গিয়ে তোর পরিবারের বদার পরিবারের থেকে বদা শিক্ষা পাইছে, আর আমি আমার পরিবার থেকে এই শিক্ষা পাইছি যে কোথায় গেলে কিভাবে কতটুকু ম্যানার রাইখা চলতে হয়। হ্যাঁ, একজন মানুষ আমার দাওয়াত দিছে, আমার ভিডিও দেখছে দেখায় আমার আত্মীয় হয়ে গেল, তার বাসায় গিয়ে আমি ল্যাংসামি ফাতরামি ফুতরামি তার বেডরুম পর্যন্ত গিয়ে ভিডিও করে নিয়ে আসবো, এত বড় ইয়া আমার নাই, এত বড় ম্যানারলেস আমি নিজে না, নিজে কখনোই না। মানুষের আচ্ছা তিশা বা বাপ্পি মানুষের বেডরুমের যে ভিডিও করার জন্য যে লাফায়, ওর বইনের বাপ্পির বইনের শ্বশুরবাড়ির ভিডিও বা শ্বশুরবাড়িরা বা শ্বশুরবাড়ির লোকেরা যেই রুমে থাকে ওই রুমের ভিডিও কেন বাপ্পি কোনো দিন তার ভিডিওতে শেয়ার করতে পারলো না বা তার চ্যানেলে শেয়ার করতে পারলো না? উল্টারও তিশা আরও চুরি চুরি মানি কইরা যায়া ভিডিও করে নিয়ে এসেছিল, সেই পথে তো তিশা পর্যন্ত ওই বাড়িতে যাইতে পারে না। হ্যাঁ, তাহলে মানুষের বেডরুমের ছবি, মানুষের বেডরুমের ভিডিও দিতে যায়, লজ্জা লাগে না এই সমস্ত ম্যানারলেস থার্ড ক্লাস ফকিন্নি মার্কার লোক? আর এগুলারে কারা ইনভাইট করে আমি তাই জানি না। এত এত ভালো ভালো দেখলাম, আল্লাহ ভালো ভালো ঘরের মানুষ, তো এই সমস্ত মানুষ এদের সাথে চইলা ফিরা কি মজা পায় আল্লাহ তাআলা খুব ভালো করে জানে। যে আল্লাহ এদেরকে আসলে মানে কি বলবো, হেদায়েত অগোসামো না হেদায়েত আমার সামো তাই বুঝি না, কারণ কইতে পারি না, ইচ্ছা মতো মন খুইলা কইতে পারি না। আর যখন মন খুইলা কনের সময় হইব তখন রোজা পইরা যাইব, তো তখনকার গিয়ে তো আর মন খুইলা কইতে পারবো না, অহা কইতে পারবো কইতে পারবো। ওই যে যখনকার ভিডিও বানাইতে পারবো ওই ইফতারের পরে আর গিয়া মানে ইফতারের পর থেকে শুরু করবো সেহরির আগ পর্যন্ত যতটুকু বানানো যায়, যতটুকু মানে মুখ খুইলা মন খুইলা কইতে পারি অতটুকুই কমু। অনেক বদার বাচ্চা মানুষরা কয় মানুষ বোকা, মানুষ বুঝে না, মানুষ এই না সেই না, এইটা না সেটা না, মানুষ এইটা হইলে সেরকম হইলে মানুষ বলতোই না। মানুষ ঠিকই বুঝে, মানুষ ঠিকই বলে, কারণ মানুষ ওই শিক্ষায় শিক্ষিত, মানুষ ওই জানাটা জানে যে কীভাবে মানুষের ওইখানে গিয়ে ম্যানার রাইখা চলতে হয়, ফিরতে হয়, খাইতে হয়, ঘুরতে হয়। তোর মতো ম্যানারলেস না, তোর মতো থার্ড ক্লাস না, যে কারণে মানুষ ওই সব মানুষের চিন্তা ভাবনা তোর মতো হয় না। হ্যাঁ, এরকমই। এই যে খাইতে যে গেছে, এই যে শাহিনের মাইয়ার যে ইয়া, ওই যে কি বলে, আকিকা, এখানে দেখেন এই যে ও যে কত লাফান লাফাইবো খাওনের লিগা। আমি তো ভিডিও দিমু পরে, সব কিছু দেখে তারপরে, তো তখন দেখেন। আপনারা যদি কিছু জানেন আমার একটু জানায়েন, আমার একটু বইলেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভালো থাকবেন সবাই। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।